ও দাদু, তা মন খারাপ করিয়া আড়েন, মন খারাপ কামের?
যে আরে বেটা মন খারাপ, মানুষে সবাই জব্বার ফাটা বলা।
তা জব্বার পাডা বলাই কথায়?
তা হুনবি যাওয়া নেই নাই বা
তা বন্দি আমি জব্বার পাডা বলাই এটা কোনো কথা?
বা হয়নি জব্বার। ও
তাই তোমার জব্বার পাডা বলাই গা তুমি কদিন?
আর 2 বছর আগে ছাগল পালছিলাম পাড়া, এই জন্য পাড়া বলাই।
হ্যাঁ হ্যাঁ,
কি ছাগল তো আগেই বেশি লাইছি। হ্যাঁ 2 বছর আগে আমি ছাগল লাইছি বেচা, এখন মানুষে বলাই নাচছা, এখন আল্লাহ রাখছে কোনো মতে আসি বাঁচছে জব্বার পাড়া বলাই।
দুই বছর আগে বেশি লাগছে, এখনো বলাই জব্বার পাডা।
কি হব দাদু?
হ্যাঁ এই দাদু শোনো, তোমারে আমি একটা বুদ্ধি দিই, আমার বুদ্ধি মতো যদি চলো তাহলে তোমারে আর কেউ জব্বার পাডা বলাইবে না।
হুম হ্যাঁ না
এমনকি তুমি আমার বুদ্ধিটা লবা।
হ্যাঁ কও কি কবা?
শোনো, তোমারে যেই জব্বার পাডা বলাইবে, মহিলা আর পুরুষ নয়, যেই জব্বার পাডা বলাইবে তুমি পাড়ার নান ও তৎ করি হার পিঠের উপরে উঠে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লোম হ্যাঁ এই তোমার এই বুদ্ধিটা আমি লই দেই দি।
হ্যাঁ হ্যাঁ লইয়ে দাও, আর কেউ তোমার জব্বার পাডা বলাইবে না, ঠিক আছে?
এই
হ্যাঁ তাহলে লও।
গেলে কই ছাগলটা? হ্যাঁ কমনে গেলে। এ শোনাই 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 রে, ওরে আল্লাহ পারি না হাঁটতে, এই এর মধ্যে দাডন যায় জঙ্গলের মধ্যে দিয়ে। শোনাই রে, সকালে হেই বাইরে এসে কেয়ার জঙ্গল, এই কেয়ার খেতে যে গেলে কেয়ার জঙ্গলে যাই এবার কেয়ার খাইটি খেত খামার নষ্ট করে। আল্লাহ জানে। এ শোনাই শোনাই রে, ওরে আল্লাহ তো যাওয়া লাগে, ওরে বাবা রে জ্বালা দিয়ে। ও শোনাই শোনাই রে, ও শোনাই, কমনে ওই হে ওদিকে ওই কেন্দাই শুনি বলে হালার ফালাই ওই কেন্দাই গেছে, বিশ্রে গেল কেয়ার দ্বারে জিগেল পাম। এ বেটা, এ বেটা, এ মনু, এ এ সারে লের একটা কানের মধ্যে ঢুকাইয়া এরপর কিছু কথা কইলে হুনু না। হ্যাঁ কাই এ সারা মোর ছাগলটা কই হুনু না, মোর ছাগলটা গাছ কই কই পেলো।
তারি কি ছাগল ফাগলের কথা কন দেন না, মোরা স্মার্ট গুড়ো গারা, মোরা স্মার্ট নাম চলি বোঝেন না।
এ সারা ঘরে নাই বাত, সারা ফুডন কি করে কি এককালে ফুডার ফুডা। এ সারে তুই সরেন সর, এই যা সারার সারা অসভ্য।
হ্যাঁ হইছে, আমি ছাগল দেখবে না, হ্যাঁ কাম নাই খাইলে স্মার্ট গুড়ো গারা ছাগলের কথা কয়।
আইছে ফুডন আসে সারার কত বাপ হুগায় নাই বাপ পরে করে ফাত ফাত। হের আর কত বড় সাহস, হ্যাঁ মন করলে একটা বাড়ি নেই।
শীত, ওরে ঝোলার শীত, শীতটা কি এই বছর খালি মরি আল্লাহ দেশে, আর কেউ সহে দেয় না। ওরে শীত, ওরে আল্লাহ, কেমনি মানুষ বাসে এত শীত হইলে। উফ,
এমনু ভালো আছো?
ভালো।
এমনু মোর ছাগলটা রাখছো? আয় আব্বু।
ছাগল মুই বাসি না, মোর শীতের জ্বালায় হেরে বাসে না, হের ছাগলের জ্বালায়। যান যান, জমি যাইছেন হেমে যান, ছাগল ছাগল হরেন না।
এ গোলামের তোরে ঝুলাই দাস আয়। এ মন্দিরে লারফো তোর কি ঠাডা পড়ছে? আল্লাহ তোর উপরে ঠাডা লাগছে, সব শীত তোর উপরে লাগছে।
না, মুই মুই ভাই শীত হইয়া, মুই শীত হইয়া আপনার ছাগল খুঁজ মানে যে কমে কমে ছাগল গেছে না না গেছে, ও আমরা তো আপনি খুঁজলাম।
হ্যাঁ আও গোলামের কয় কে গোলামের ধরছে কি তুই দেন হর কেমন? এ সরে সর মন্দির সুদা সরাই সর সর সর, তোর কলে না ঠাডা পড়ছে তোর।
যান যান, জমি যাইছেন হেমে যান, হেমে যান। আইছে মুই মোর শীতের চিন্তা, মোর শীতের জ্বালায় মুই বাঁচতেছি না।
সবগুলো বেদব সাদবের লগ দেয়া হইলো আজাদ পুজোতের লগে। আমার ছাগলটার কেউ কইলে না আমার ছাগলটার কথা, সব বাইরিল অসুখ বুড়ির লগে। যাই যাই ওদিক দিয়ে।
বউ খালি কে করে ঘরে বইয়া, ঘরে টাহা নাই সদাই নাই। হ্যাঁ গুড়ো কারা বানি তুই আফরত দিয়া যাই দেই খাল পরে মাছ মাছ ধরে দুই একটা টাহা টাহা কামাই করিয়া সদাই পাতি আনতারিনি। জঙ্গলের মধ্যে ছাগল বলে কমে ছাগল। ও আদি জব্বার দাদু, ও জব্বার দাদু, এ তুমি আনবে কি হারু?
এই পাগল মানুষ পাগলামি হরি, এই ছাগল বলি পাগল মানুষ পাগলামি হরি, পাগলের কাম তো পাগলামি হরা।
আরে দাদু তুমি পারো। এই
এবার তুই যা কই
মুই আইছি দাদু টই খালে জাল বাতে মাছ পোনা ধর্ম দুই একটা, বুঝছো?
আর দাদা তোর কামে তুই যা, মুই পাগল মানুষ পাগলামি হরি আনে।
হ্যাঁ তুমি পাগলামি হারো, জঙ্গল ভাই পাগলামি লইস।
যাও যাও। ওরে সাগর কুলের না আয়া রে অপর।
আহ খালে আইলাম অনেকদিন পর। আকি খালে দেও তারিখ দুমুরিয়ে দেয় নাই, তাই কামরি জাল দাও শুইয়ে যায়, গরুটা সব দিয়া এইবার এই পাতমন এর মধ্যে দুমুরিয়াও দেবে। আরে যাইতে গরু কয়টারে পানি টানি খাওয়াই একটা সব দিয়ে থুই যাই, এবার এই জাল পাতমন না দুমুরিয়ে 5-6 মিনিটের আগে দেবে না।
ছাগলটা আমার পাগল বানাই ছাড়িয়ে দেবে। কমনে যে গেলে ছাগলটা আমি বিশ্রেই পাইলাম না, এই ছাগলে আমারে শেষ করে দিয়ে লাইবে। কি ছাগল যে পালা ধরলাম আমি কইতেই পারি না। দেই কের ধরে বিশ্রেই বুসরেই আর একটু বিশ্রেই জিগে টিগে পাইনি। এই ছাগলে আমার পাগল বানাইবে আমি বুঝছি।
গরু কয়টার একটু ভালো ঘাস ঘাস খাওয়ান লাগে। দামলা গরুটা বিয়ে এটা গেছে কাল ল্যাংরা হইয়ে কাডি কুড়ি বাইরে গিয়ে।
এমন মনু এ হালার ফালা তোরে মুই বলাই তুই কানে হনো না।
কি হয়েছে আমি মেমোরি বলেন কা? হ্যাঁ
এ ফুডোর ফুডো মোর ছাগলটা দেখছো, তোরে যে মুই কতক্ষণ হইতে বলাই তুই তো কানেই লাগে না, তুই কানা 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 হরো।
এ মাতারি আমের ছাগল কমে মুই কম কেমে?
এ ফুডোর ফুডো তুই এমনি এমনি টাক টুক খা, মোর ছাগলটা কমনে দেহ নাই।
ও মাতারি আছে চেন্নর চেন্নর হরে। আচ্ছা থামাইতে আছি মাতারি তেজ কি আবার বলাই মোরে ফুডর ফুডর। তাই ওই জব্বার দা তো ওই ছাগল বলে আর গান টান গায়, তাই ওই নে পাড়াই দিয়ে একটা ফুরুং কি বাজাই দি ছাগল। হ্যাঁ বিরসি বেনে। ও চাচি ওই মুই গেছালাম মানে জাল পাতে বুঝছেন, তাই হেইকেলে হুনি একটা ছাগলের জঙ্গলের মধ্যে খালি মেতায়, হ্যাঁ আটটালি বাটালি মেতাইতে আছে।
কি গেদু? হ্যাঁ
তাই মনে হয় ছাগল হেইটা আমবেন না কে হাতে করতে না, তাই যাইয়ে দেখতে পারেন
আগে তো তুই যদি এই কথাটা আগে কইতি হেলার তোর লাগে মোর তর্ক বিতর্ক হইতে।
না। হ্যাঁ হইতেও না।
হ্যাঁ যা গেদু যা, তোর কামে যা, মুই যাই বুঝছো।
হ্যাঁ বীরসেন পাইবে না নে ছাগল।
আচ্ছা গেদু তুই যা, মু যা, ভালো।
হ্যাঁ ফুডর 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 বুঝাইব না ছাগল মই বিরসেই দিব মনে। যাও পাঠাইছি পাবা নে টেড্ডা পাবা নে ছাগল। হ্যাঁ পাবা নে মোরে ফুডর ফুডর ওরে মরিয়া চেন্নর চেন্নর করে।
এই তো যাও বাগানের কথা কইছে এহেনি ওই যে বলে হুনি মোর ছাগলটা কই দেহি দিবি কমনে বলান সামনে গেলে কমনে।
এদিকে আয়, এদিকে এদিকে আয়।
ওরে পাড়াটা এই যে বড় পাড়াটা বলাই আয়। এ পাড়াটা তুই না তাও কাই I N দি জব্বার রে বলাই। এ পাড়াটা তুই এন বই মেতাও কাই জব্বার রে।
আরে ভাবি পাগলের কাম বলি পাগলামি করা। ওটুকু লিখেছিলাম ছাগলে বলায় এদিকে আয়, এদিকে আয়, দাঁড়িয়ে গেল খায়।
হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ তোর পিছে দিয়ে পিটাই দেয় নাই ছাগলে।
এই পাগলামি।
আয় বলটা পাড়ার নাম খালি বলতেই তো। এ জব্বার দাদু, তা তো তুমি ভালোই বলতে পারো, তুমি সব কি বলতে পারো?
যে যে আর অনেক কিছু বলতে পারি ভাবি, এদিকে আও। কত পদের ছাগল বলা, পাড়া বলা, পাড়ি বলা, অনেক কাহিনী জানি।
হুম হুম হুম
এদিকে আসো তো, আমার কাছে বসো।
হুম
ও ভাবি, তোমার উপরে আছে অনেক দাবি।
হ্যাঁ এ জব্বার দাদু, তা তুমি আর হেকছো কমনে এই?
বল যে আরে ভাবি, ছাগলের ব্যবসা করছি বহু বছর।
হুম
ছাগল ছোট করে দিন পাওছি, বাপ মায় তো স্কুলে পাঠায় নাই, পাঠাইছে ছাগল লইয়া বিলে।
হুম হুম হুম
ছাগলে কোনটায় কি করে, বৃষ্টি হইলে ছাই কয়,
হুম
আবার বুড়োটা কয় কি, ছাই আবার বড়িটে কয় বিচি গেলে,
হুম এ দাদু,
পাড়াটা কয় দৌড়া, একসে দৌড়। এই ছাগল পালতে পালতে এই ছাগলের ব্যাপারই হয়ে গেছে।
হ্যাঁ
এই সারাদিন ওই
এ জব্বার দাদু, তা তোমার দা এই জব্বার হেঙে আর একটু নাম উল্লেখ করে দেন না, জব্বার পাটা।
যে কি দেয় যায় হ্যাঁ পারি ওদিক ছাগল পাড়া কেমনে হয়।
ওরে বাবা রে, ওরে বাবা রে, জব্বারি দেখছি লড়ান রে, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, জব্বারি কালে পাড়ার নান হরে, পাড়া পাড়া হরে, আমার গাড়ি উঠে পড়তেছে লাভ হাইয়ে। ওরে আল্লাহ, ওরে জব্বারি, ওরে আল্লাহ রে, এন্টু জিরেই লই এরপর পাটা সাব্বারি আমার জি লড়ান দিয়েছি। ওরে আল্লাহ, আমার স্বামীদের একটা কল দিয়ে লই। হ্যালো, দাও বেটা ফোনটাও ধরে না বেটা।
কাদের না বাড়ি তো জাল হালাইছে, আবার ফোন দিলে কেডা? এদি বউ ফোন দিয়েছে। হ্যালো,
হ্যালো, এ তুমি কই?
আমি তো গান গাইছি।
এ আমি ওই জঙ্গলে ছাগল বিচরে গেছি,
হাইয়া
হেরপর ওই পাড়া জব্বার দিয়ে আমার পিঠে উঠে ধরছে পাড়ার নান। হে তুমি কই তাড়াতাড়ি আও, আমার মানিক জেট মুড়েও থাকবে না, এদাসে হাজার না পাড়া জব্বারের পিনে ও একসে পাড়া পাড়া হরে, তুমি তাড়াতাড়ি আও। কোনানে?
কও কি মানিজ্য থাকবে না? আমি আইতেছি আইতেছি, তুমি একটু সাবধানে থাকো। হ্যাঁ হ্যাঁ, ও ভালো না, ওর এমনি কিন্তু রেকর্ড আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি বাড়িতে যাও, আমি আইতেছি আমি আইতেছি। যাই বইরে বুইরে গুছাই থেকে যাই। জব্বারিয়া মোর বর পিঠে ওড়ে, ওকে বড়ি ছাগলটি সয়ে দেয় না এদাসার। আজকে তো বিষের আচার দিয়ে লই।
তুমি কান্দো কা? কান্দো না, তুমি বাড়ির দিকে যাও। তোমার কিছু করছে টরছে গপারিয়া?
না।
আচ্ছা তাই আমি মাতবার দ্বারা যাইতে আছি, তুমি যাও তুমি যাও।
আচ্ছা যাও তাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, বলো কি অবস্থা কাদের মিয়া? তোমার জুতা দিয়ে একটা হাতে আর একটা পায়, বুঝলাম না কিছু, কি হয়েছে?
সভাপতি সাহেব অবস্থা ভালো না, ওই জুতা মোতা দিকে এখন আর নাই।
কি কবা কও?
সভাপতি সাহেব ওই জব্বারের ফাটা আছে না, ও বলে এক কর কথা না সভাপতি সাহেব, ও বলে ওই মোর বোর পিঠে ও তো তাই উড়ছে।
হ্যাঁ হ্যাঁ জব্বার।
আপনি একটু মগো বাড়ি যাওয়া লাগবে, মগ বাড়ি আপনি যাইবেন লন।
আচ্ছা ঠিক আছে ল, এইসব কথা রাস্তাঘাটে না কয় বলো, এটা কেমন ধরনের আচরণ বুঝলাম না।
হয় দেখেন না মোর অবস্থা, মুই গেছি গাঙ্গে কোনে আইছে। আপনি বিষয়টা কিন্তু কঠিন ভাবে করবেন, মোর কথা কি হয়
হ্যাঁ হয়, সমস্যা নাই, বিচার কঠিন ভাবে হইবে মানে?
সেই জন্য তো আপনার দ্বারা আইছি আজকে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এটা আমি দেখবো, অনেক চিন্তা করা লাগবে না।
হ্যাঁ
না ভাই তুমি চিন্তা করো না, এটা আমি দেখবো অনেক।
আপনি সভাপতি আছেন দেখি তো মোরা ভরসা পাই।
হ্যাঁ এই রে আবার কাল স্যার কি আর আনে?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোর একটা কাজ আছে, কাজটা করা লাগবে।
কি স্যার?
তুই ওই জব্বার আছে না, জব্বারের বাড়ি দিয়ে গিয়া জব্বারের ডাক দিয়ে নিয়ে আয়, এই কাদের ভাই বাড়ি যাবি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্যার, আমি যাচ্ছি।
চলো না বাবা, তাড়াতাড়ি যাবি, সময় কারণ যাইবে না।
আসসালামু আলাইকুম দাদু। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি
এই আমার তো সব হিসেব ডাকছিলে
লও তাই লও।
কাদের একবারই। আচ্ছা
এ বেটা, এ যাও কই?
ভাই তা তুমি শোনো না, যে জব্বার পাটা ওই যে কাদের কাদের চাচা আছে না, হ্যার বউর পিঠ দিয়েছে, এই বলে বিচার সব দিক আছে, তাহলে আও
হ্যাঁ ইয়া, এ তাই জব্বার পাড়াইয়া লাগাইছি কি? যে মহিলার দেয় সেই মহিলারই পিঠে হত হত করে উঠতে যায়। কি শুরু করছে, এটা আলোড়ন সৃষ্টি করিয়ে লাইছে দেশে দিয়ে।
ল যাই হইন যাই হইন এই যে কি
লদি লদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জব্বার দাদু বাও আইছে পাড়াটা।
যে বদি নাতি ব।
কাদের ভাই, তোমার বড় বলাম দাও,
এই ডাক্তার সভাপতি সাহেব।
চালু করো চালু করো।
এ হংস, এ সভাপতি সাহেব আইছে, এদিকে আও।
আমার ডাকো।
হ্যাঁ হ্যাঁ এদিকে আও।
আসসালামু আলাইকুম সভাপতি স্যার।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ কাদের ভাই, আমি কি হয়েছে তোমার কদি?
আমি তো বাড়ি এলাম না, আমি তো এলাম গাঙ্গে।
হ্যাঁ
ওই ফোন দিয়েছে আমার বউ, ফোন দিয়েছে, আপনি অডি একটু ফোনেন।
হ্যাঁ, আচ্ছা কি হয়েছে ভাবি কন দি?
তুমি কও।
শোনেন সভাপতি, আমার ছাগল গেছে হারান, এবার আমি গেছি ছাগল বিচরিতে, এখন ছাগলে খালি একসেন মেতায় মেতার পর আমি তো কি আউগই আর কি ছাগল দেখতে গেছি, দেখতে যাইয়া এখন দেখি এবার আমি মেতায় হই না, এবার আমি গেছি, এখন দেখি জব্বার দাদু খালি মেতায়। এইবার মেতার পর আমি আউগই গেছি, আউগই যাওয়ার পরে হে উঠতেই আমার দরিয়ে পিঠ বাবা ধরছে।
ও জব্বার দাদু, আর তোমার না কি কয়, তুমি বলো পাটা ছাগল না মানুষের পিঠ বেইতে ওঠো।
জয়। শোনেন সভাপতি সাহেব, আমার নাম সাহেব আলী। কেউরি কিছু বলি না, খালি খালি বাসা বাড়ি আমার ঝাড়া খালি। উনি করে অনেক ফালাফালি, উনি আমার দ্বারে গেছে, দাদু কি আর তুমি এই গান বাজনা করি, ছাগল বলি গান কই। এখন উনি কয়, ভাবি কয়, দাদু তুমি ছাগল বলতে পারো? পারি। কথা বলাও তুই অনেক আইটেমের ছাগল বললেন না, বলে যাই শুনেছি। এখন উনি কয় তুমি পাড়া বলতে পারো? পারি। তাই বলো তুই দাদু, এই বাইরে বললে গাছটা করছি, ছাগল বলিনি, আর বিচারের কি আছে?
জুটটার কথা
এই
এ মাগি তুই পাড়া পাড়া ডাকুন কোথায় থাক?
হ্যাঁ ভাবি কইছে পাড়া বলে কেমবে, মুই পাড়া বললে দেখাইছি কেমবে বলেছো, মুই কিছু বলে কেমবে কেমবে, মুই কইছি পাড়া বললে দেখাইছি। উনি দৌড় দিয়ে ওনার কাম উনি আইসে, মোর কম পাগল মানুষ বই রাস্তার কোনায়। এখন উনি যদি ওনার বেড়ায় ওনার ঠোনায়, মোর দোষ কি? আমার অপরাধ কি করে?
জুটটার কথা।
আরে মানেও তো কয় হ্যাঁ নামে এরমে।
থামো থামো।
আমার বিচারের আছে কি?
তুমি আবার ওই বেটারে পাড়া কই গেছো কা?
ভাবির লাগে রহস্য করছি, আর বিচারের আছে কি? বলেন সভাপতি।
সভাপতি সাহেব তাহলে হ্যাঁ মিলেই দেন দুজনের।
আচ্ছা এ কাদের ভাই, এলো এটা সালিশি লাগে না ভাই। আর জব্বার ভাই আও, তোমরা মিললে যাও, তাহলে এই যে পরে আর ঝামেলা না হয়।
ভাবি একটু মজা করছি দাদু, তুমি হেই লইয়া এত ই লাগে রসটা ভাবি। হ্যাঁ
আমনে একটু বুড়ো হইছেন না, বয়স হইছে, এখন ওই পাড়া ফোড়া ছাড়িয়ে দেবেন না, ভালো না, মানে মন্দ সব কাম করবেন না।
হ্যাঁ ভাবি ভাবি এই যাও যা ভাবি একটু রসে, ভাবি একটু রস করছি, ভাবি একটু মজা করছি, তুমি মোর ভাবি না, এই আর কি, এই তো মস্কারা করছি।